ক্লাস সিক্স গণিত বই থেকে কষে দেখি ওয়ান পয়েন্ট থ্রি এর অঙ্কগুলো দু নম্বর অঙ্ক থেকে করে দিচ্ছি। দেখো দুইয়ের এটা বলেছে অর্ধেক রুটি বলতে মোট রুটির কত অংশ দেখি। অর্ধেক রুটি বলতে মোট রুটির একের দুই অংশ। অর্ধেক রুটি বলতে মোট রুটির কত অংশ না একের দুই অংশ। এইবার বিয়ের অঙ্কটা বলেছে দেখো যে আমার কাছে একটা বড় চকোলেট আছে, সেই আমি সেই চকোলেটকে সমান চার আটটি টুকরো করে তার তিনটি টুকরো বোনকে দিলাম। দেখো তাহলে বোনকে দিলাম কত অংশ, এই যে বলছে যে আমরা কে কে চকোলেটের কত অংশ পেলাম দেখি। দেখো মোট কতগুলো টুকরো করেছি আর তার থেকে বোনকে কত অংশ দিয়েছি, বোনকে দিয়েছি বোনকে দিয়েছি দেখো কি হবে, মোট কটা টুকরো করেছি না আটটা টুকরো করেছি, যতগুলো টুকরো করেছি সেটাকে নিচে লিখবে। আর বোনকে দিয়েছি কটা টুকরো না আটটা টুকরোর মধ্যে তিনটে টুকরো দিয়েছি, এই যে তিনটে টুকরো দিয়েছি। তাহলে বোন কত পেয়েছে না এই যে তিনের আট অংশ পেয়েছে, তিনের আট অংশ পেয়েছে, কারণ আটটা টুকরোর মধ্যে তিনটে টুকরো দিয়েছি। মোট টুকরো যতগুলো সেটা নিচে লিখতে হবে আর পেয়েছে যতগুলো সেটা ওপরে লিখতে হবে। তারপর বলেছে যে দুটি টুকরো ভাইকে দিলাম। আচ্ছা তাহলে ভাই পেয়েছে কত না ভাইকে দিয়েছি, ভাইকে দিয়েছি কত, দেখো আটটা টুকরোই, আটটা টুকরো থেকে তিনটে তো বোনকে দিয়েছি আর দুটো টুকরো ভাইকে দিয়েছি, তাহলে ভাই পেল কত দুইয়ের আট অংশ পেল। দেখো দুইয়ের আট অংশ মানে একটু কাটাকুটি করে দাও, দুই এককে দুই আর দুই চারে হলো আট, অর্থাৎ হলো কত না একের চার অংশ ভাইকে দিয়েছি। এইবার বলছে যে বাকি টুকরোগুলি নিজে খেলাম, তাহলে নিজে কতটা খেলাম না নিজে খেলাম, এখানে লিখতে হবে নিজে খেলাম, নিজে খেলাম কত দেখো না নিজে খেলাম হবে মোট টুকরো ছিল কতটা না এই যে আটটা টুকরো করেছি, তাহলে তার আগে নিজে খেলাম কত এটাকে বার করতে হবে। তাহলে ধরি ধরি মোট মোট রুটি, এই যে রুটি বলেছে এই চকোলেট বলেছে, তাহলে মোট চকোলেট মোট চকোলেট ধরে নিতে হবে কত না মোট চকোলেট ধরে নিতে হবে এক অংশ, এক অংশ। তাহলে দেখো ভাই আর বোনকে মোট দিয়েছি কত না ভাই ও বোনকে মোট দিয়েছি, বোনকে মোট দিয়েছি, মোট দিয়েছি কত অংশ না মোট দিয়েছি দেখো এখানে ভাইকে দিয়েছি একের চার অংশ আর বোনকে দিয়েছি তিনের আট অংশ। এই মোট দুটো করে নিতে হবে মোট কত অংশ ভাই আর বোনকে দিয়েছি। দেখো দুটোকে কি করব, চার আর আটের লসাগু করলে হবে আট, আটকে চার দিয়ে ভাগ করব, চার দিয়ে ভাগ করলে হবে দুই, দুই দিয়ে এককে গুণ করলে দুই এককে দুই।
যোগ চিহ্ন আছে, যোগ চিহ্ন দিয়ে দাও। আটকে আট দিয়ে ভাগ করলে হবে এক, এককে তিন দিয়ে গুণ করলে তিন এককে তিন, এত অংশ। তাহলে দুই আর তিনে কত হলো? পাঁচের আট অংশ। পাঁচের আট অংশ হচ্ছে যে ভাই আর বোনকে মোট দিয়ে দিয়েছি। এইবার তাহলে বলেছে যে বাকি অংশ আমি খেলাম, তাহলে আমি আমি খেলাম কত? দেখো আমি আমি এই যে আমি বাকি টুকরো নিজে খেলাম, তাহলে আমি নিজে খেলাম, আমি খেলাম কত না এখানেতে ছিল কত আমার এক অংশ মোট চকলেট ধরে নিয়েছিলাম, আর এখান থেকে ভাই আর বোনকে দিয়ে দিয়েছি পাঁচের আট অংশ, তাহলে দুটোকে বিয়োগ করে দাও, পাঁচের আট অংশ। তাহলে বিয়োগ করলে কত হচ্ছে না, বিয়োগ করলে হচ্ছে এই যে আট লসাগু হলো, এই আটকে এক দিয়ে গুণ করে দিতে হবে, আট এককে আট, আটকে আট দিয়ে ভাগ করব এক, এককে পাঁচ দিয়ে গুণ করলে পাঁচ এককে পাঁচ, সমান হচ্ছে যে তিনের আট অংশ। তাহলে দেখো প্রত্যেকে কত কত পেলাম না, আমি খেলাম তিনের আট অংশ, আচ্ছা ভাইকে দিয়েছি একের চার অংশ, আর বোনকে দিয়েছি তিনের আট অংশ। তাহলে দেখো উত্তরগুলো কত সুন্দরভাবে বেরিয়ে গেল। এইবার বলেছে যে সি এর অঙ্কটা এক থেকে দশ পর্যন্ত পূর্ণ সংখ্যাগুলি ও মৌলিক সংখ্যাগুলি লিখি, এদের মধ্যে মোট পূর্ণ সংখ্যার কত অংশ মৌলিক সংখ্যা লিখি। দেখো এক থেকে দশ পর্যন্ত কি বলেছে, আগে পূর্ণ সংখ্যা আর মৌলিক সংখ্যা লিখতে হবে সি এর অঙ্কটা। তাহলে এক থেকে এক থেকে থেকে দশ, এক থেকে দশ আগে পূর্ণ সংখ্যা, এই যে পূর্ণ সংখ্যাগুলো কি কি লিখে নাও। পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা কি কি আছে এক থেকে দশ? এক, দুই, তিন, চার, সব সংখ্যাগুলোকেই বলা হয় পূর্ণ সংখ্যা। পাঁচ, ছয়, সাত, আট, আচ্ছা নয়, আবার দশ, সব কটা পূর্ণ সংখ্যা লিখে নিলাম। এইবার বলছে যে মৌলিক সংখ্যা কত? আচ্ছা মৌলিক সংখ্যা, মৌলিক সংখ্যা কি কি আছে এক থেকে দশ পর্যন্ত? না এক থেকে দশ পর্যন্ত মৌলিক সংখ্যা মনে রাখবে দুই, তিন, পাঁচ, সাত, এইগুলো হচ্ছে মৌলিক সংখ্যা। এইবার দেখো বলছে যে এদের মধ্যে মোট পূর্ণ সংখ্যার কত অংশ মৌলিক সংখ্যা। তাহলে আগে এখানেতে মোট পূর্ণ সংখ্যা বার করে নাও। আচ্ছা এখানে আলাদা করেই করো, অতএব মোট পূর্ণ সংখ্যা, মোট পূর্ণ সংখ্যা কত হচ্ছে? মোট পূর্ণ সংখ্যা মানে হচ্ছে যে মোট মানে যোগ করতে হবে, এই যে পূর্ণ সংখ্যাগুলো হচ্ছে সব যোগ করে দাও, one plus two plus three plus four plus five plus six plus seven plus eight plus nine plus ten, সব কটাকে যোগ করে দাও। যোগ করলে কত হচ্ছে দেখো, যোগ করলে হবে দুই আর একে তিন, আর তিনে ছয়, আর চারে দশ, পাঁচে পনেরো, আর ছয়ে একুশ, আর সাতে আঠাশ, আর আটে ছত্রিশ, আর নয়ে হচ্ছে পঁয়তাল্লিশ, আর পাঁচ দশে পঞ্চান্ন।
আর মোট মৌলিক সংখ্যা কত হচ্ছে দেখে নাও। মোট মৌলিক সংখ্যা, মোট মৌলিক সংখ্যা, মোট মৌলিক সংখ্যা কত হচ্ছে না দুই তিন পাঁচ সাত আছে, তাহলে সব কটাকে যোগ করে দাও, দুই তিন পাঁচ সাত যোগ করে দিলাম, সাত আর পাঁচে বারো আর তিনে পনেরো আর দুইয়ে সতেরো। তাহলে মোট পূর্ণ সংখ্যার মৌলিক সংখ্যা কত অংশ, তাই তো? অতএব অংশতে বার করতে গেলে মোট পূর্ণ সংখ্যার মৌলিক সংখ্যা হচ্ছে, নিচে লিখবে পূর্ণ সংখ্যা যেটা বেশি আছে পঞ্চান্ন, আর মৌলিক সংখ্যা হচ্ছে সতেরো, এত অংশ হচ্ছে মৌলিক সংখ্যা, এত অংশ হচ্ছে মৌলিক সংখ্যা। দেখো কত সুন্দরভাবে উত্তরগুলো বেরিয়ে যাচ্ছে। এরপরেরটা দেখো বলছে যে ডিএরটা, ঝুড়িতে ঝুড়িতে কিছু কমলা লেবু আছে, অর্ধেক লেবু দাদাকে দেওয়ার পরে ঝুড়িতে দুটি লেবু পড়ে রইল, দাদুকে আচ্ছা দেওয়ার আগে ঝুড়িতে কটি লেবু ছিল? তো তাহলে বলেছে যে কিছু কমলা লেবু আছে, অর্ধেক লেবু দাদুকে দেওয়ার পরে ঝুড়িতে দুটি লেবু পড়ে রইল। তাহলে কিছু যে কমলা লেবু আছে এটা তো জানি না কত আছে, এটাকে ধরে নেব আমরা কমলা লেবু আছে এক অংশ। তাহলে মনে করি এই যে ডি এর অঙ্কটা না, ঝুড়িতে কমলা লেবুটা আছে কত ধরে নিতে হবে, মনে করি বা ধরি, ধরি মোট কমলা লেবু, মোট লেবু, মোট লেবু কত না এক অংশ ধরে নিলাম, মোট লেবু কত অংশ ধরে নিলাম, এক অংশ ধরে নিলাম। অর্ধেক লেবু দাদুকে দিলাম, তাহলে দাদুকে দিলাম কত, দাদুকে দিলাম, দাদুকে দিলাম কত না অর্ধেক লেবু মানে একের দুই অংশ দিয়ে দিলাম দাদুকে। দেওয়ার পরে বলছে যে দুটি লেবু পড়ে রইল, আচ্ছা আগে কত অংশ পড়ে রইল দেখব, অতএব পড়ে রইল, পড়ে রইল, পড়ে রইল কত অংশ না এক মাইনাস একের দুই, দুটো বিয়োগ করলে যেটা পাবো সেইটা এত অংশ হচ্ছে যে পড়ে রইল। আচ্ছা তাহলে বিয়োগ করলে কত হচ্ছে দেখো, দুই লসাগু দুই এককে দুই বিয়োগ এক, তাহলে হচ্ছে একের দুই অংশ পড়ে রইল, একের দুই অংশ পড়ে রইল। কিন্তু এখানে বলেছে পড়ে রইল কটা, দুটি লেবু পড়ে রইল, তাহলে আমার একের দুই অংশ বেরিয়েছে, এখানে বলেছে দুটি লেবু, দুটোই সমান, অর্থাৎ প্রশ্নানুসারে, প্রশ্নানুসারে লিখতে হবে এখানে, প্রশ্নানুসারে এই যে একের দুই অংশ, একের দুই অংশ সমান সমান দুটি, তাহলে এক অংশ সমান কটি হবে দুই, এই দুইটা উপরে চলে যাবে, দুই গুণ করবে এক নিচে চলে আসবে এতটি, দুই দুইয়ে হয়ে যাবে চার, নিচে একের কোনো দাম নেই, তাহলে এতটি। অর্থাৎ আগে কতগুলি কমলা লেবু ছিল না, আগে চারটি কমলা লেবু ছিল। এরপরে বলেছে একই মাপের দুটি গ্লাসে একই পরিমাণ শরবত তৈরি করা হলো। প্রথম গ্লাসে শরবতের একের পাঁচ অংশ চিনি আছে, দ্বিতীয় গ্লাসে শরবতের দুইয়ের সাত অংশ চিনি আছে। শরবত খাওয়ার আগেই কোন গ্লাসের শরবত বেশি মিষ্টি দেখে নিই। দেখো কি করে বুঝবে যে কোন গ্লাসের শরবত বেশি মিষ্টি? তাহলে এটার একটা দারুণ ট্রিক আমি শিখিয়ে দিচ্ছি। দেখো কত অঙ্কটা না ই এর অঙ্কটা, ই এর অঙ্কটা, তাই তো? আচ্ছা, তাহলে প্রথম গ্লাসে শরবতে চিনি আছে, তাহলে প্রথম গ্লাসে চিনি আছে কত? প্রথম গ্লাসে প্রথম গ্লাসে চিনি আছে, চিনি আছে হচ্ছে একের পাঁচ অংশ। আর দ্বিতীয় গ্লাসে চিনি আছে, দ্বিতীয় গ্লাসে চিনি আছে কত অংশ না দুইয়ের সাত অংশ চিনি আছে, দুইয়ের সাত অংশ চিনি আছে। এইবার দেখো বলছে যে কি না কোনটা খাওয়ার আগেই মিষ্টি বলে নিতে হবে, খাওয়ার আগে কোনটা কোন শরবত বেশি মিষ্টি। দেখো তাহলে এই দুটো যে ভগ্নাংশ আছে, এই দুটো ভগ্নাংশকে আমরা যদি কোনটা সবচেয়ে বড় ভগ্নাংশ বার করে নিই, তাহলেই আমরা এখান থেকে করে নিতে পারবো যে কোনটা বেশি মিষ্টি। দেখো কোনটা বড় ভগ্নাংশ কি করে বার করব না, এখানেতে তাহলে একের পাঁচ আর দুইয়ের সাত, এই দুটো ভগ্নাংশের মধ্যে হরগুলোর লসাগু বার করে নেব। পাঁচ সাত এর লসাগু, পাঁচ সাতের লসাগু কত না পাঁচ সাতের লসাগু পাঁচ সাতে পঁয়ত্রিশ হয়ে যাবে লসাগু। এইবার কি করব আমরা, এই যে একের পাঁচ লিখব, একের পাঁচ সমান, দেখো এখানে একের পাঁচ লিখে দাও, এই নিচে পাঁচের সঙ্গে কত গুণ করলে পঁয়ত্রিশ হচ্ছে, দেখো পাঁচের সঙ্গে সাত গুণ করলে পঁয়ত্রিশ হচ্ছে, পাঁচ সাতে পঁয়ত্রিশ, ওপরেও ঠিক সাত গুণ করে দাও, তাহলে সাত একে সাত, পাঁচ সাতে হয়ে গেল পঁয়ত্রিশ হয়ে গেল। আবার এখানে দুইয়ের সাত আছে, দুইয়ের সাতটাকেও এখানে লিখে দাও। এবার দেখো গুণ চিহ্ন দিয়ে সাতের সঙ্গে পাঁচ গুণ করলে পঁয়ত্রিশ, তাহলে এখানেও কি করব পাঁচ গুণ করব, পাঁচ দুইয়ে হয়ে যাবে দশ, পাঁচ সাতে হয়ে যাবে পঁয়ত্রিশ। তাহলে দেখো দুটো ভগ্নাংশই আমরা বার করে ফেলেছি, এর মধ্যে বড় ভগ্নাংশ কোনটা, উপরে যেটাই দশ আছে এইটা হচ্ছে যে বড় ভগ্নাংশ, এইটা বৃহত্তম বেরিয়ে গেছে। অর্থাৎ কোন গ্লাসটা বেশি মিষ্টি হবে, দ্বিতীয় গ্লাসটা, সেকেন্ড গ্লাসটা, অর্থাৎ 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 দ্বিতীয় গ্লাসের শরবত বেশি মিষ্টি। দ্বিতীয় গ্লাসের শরবত তোমরা লিখে নেবে যে বেশি বেশি মিষ্টি। এরপরের অঙ্কটা দেখো বলছে এফ, এফ এর অঙ্কটা দেখো, এফ এর অঙ্কটা বলছে স্কুলের গেটে পাঁচের সাত অংশ রং করা হয়ে গেছে, কত অংশ রং করতে বাকি আছে। আচ্ছা, স্কুলের গেটে পাঁচের সাত অংশ রং করা হয়ে গেছে, তাহলে ধরি ধরি গেট রং করতে হবে, গেট রং করতে হবে, রং করতে হবে। কত অংশ? না এক অংশ, এক অংশ রং করতে হবে, এটা ধরে নাও। এইবার দেখো রং করা হয়ে গেছে কত অংশ? না দুইয়ের পাঁচের সাত অংশ, অতএব বাকি আছে, বাকি আছে, বাকি আছে কত? না এক বিয়োগ পাঁচের সাত, এই দুটো বিয়োগ করলেই পেয়ে যাবে কত অংশ রং করতে বাকি আছে। না বিয়োগ করলে হচ্ছে দেখো সাত, সাত বিয়োগ পাঁচ সমান সমান দুইয়ের সাত অংশ, দুইয়ের সাত অংশ, এইটা হচ্ছে যে রং করতে বাকি আছে। এরপরে বলছে জি এরটা, জি এরটা সব কটা অঙ্কই আমি করে দিচ্ছি। দেখো আমার কাছে কুড়ি টাকা আছে, আমি পাঁচ টাকা খরচ করলাম, আমি আমার টাকার কত অংশ খরচ করলাম ও কত অংশ এখনো আমার কাছে আছে। দেখো আমার কাছে আছে কত টাকা, তাহলে মোট টাকা কত বলেছে? মোট টাকা কুড়ি টাকা, মোট টাকা কত? কুড়ি টাকা। এর মধ্যে বলছে যে পাঁচ টাকা খরচ করলাম, খরচ করলাম কত? খরচ হলো কত? পাঁচ টাকা। হ্যাঁ, তো এইবার বলছে যে আমি আমার টাকার কত অংশ খরচ করলাম, অতএব খরচ করলাম, খরচ করলাম দেখো ছিল কত টাকা? কুড়ি টাকা, খরচ করলাম কত টাকা? পাঁচ টাকা, এত অংশ, অংশ মানেই হচ্ছে ভগ্নাংশে করতে হবে। পাঁচ একে পাঁচ, পাঁচ চারে কুড়ি, তাহলে হলো একের চার অংশ। এইটা হচ্ছে খরচ করলাম, একের চার অংশ খরচ করলাম। এইবার কত অংশ এখনো আমার কাছে আছে? অতএব আমার কাছে আছে, আমার কাছে, আমার কাছে আছে কত অংশ? দেখো মোট যদি ধরে নিই এক অংশ, তাহলে আছে কত অংশ? এই যে একের চার অংশটাকে বিয়োগ করে দাও, তাহলে হয়ে গেল কত? চার, চার বিয়োগ এখানেতে এক হয়ে যাবে, তার মানে তিনের চার অংশ হচ্ছে যে আমার কাছে আছে। আর লাস্ট অঙ্ক হচ্ছে এইচেরটা। এইচেরটা কি বলেছে দেখো, বলছে যে রাজিয়ার কাছে ছত্রিশটি কুল আছে, সে তার মোট কুলের দুইয়ের তিন অংশ আমাকে দেবে। তাহলে এইচের অঙ্ক, রাজিয়ার কাছে কুল আছে, তাহলে মোট কুল কত? মোট কুল আছে, মোট কুল সমান ছত্রিশটি। এইবার সে মোট কুলের দুইয়ের তিন অংশ আমাকে দেবে, তাহলে মোট কুলের দুইয়ের তিন অংশ, মোট কুলের, মোট কুলের দুইয়ের তিন অংশ সমান কত আগে বার করে নাও, দুইয়ের তিন অংশ সমান ছত্রিশ এর দুইয়ের তিন মানে গুণ করতে হবে এত, আচ্ছা সমান তিন, বারো ছত্রিশ, বারো দিয়ে হয়ে গেল চব্বিশ। এইবার কতগুলি কুল আমাকে তাহলে দেবে? তাহলে চব্বিশটি কুল আমাকে দেবে, চব্বিশটি কুল আমাকে দেবে, আমাকে দেবে, এখানে লিখে দেবে আমাকে দেবে। ব্যাস হয়ে গেল, কত সুন্দরভাবে করে দিলাম। যদি ভিডিও ভালো লাগে থাকে তাহলে তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, লাইক করে কমেন্ট করে জানিও তোমাদের কেমন লেগেছে।